সরেও, সরেওতে অজগর, সরেওতে অজগর, অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আম, Amti Ami Khabo পেরে, Amti Ami Khabo পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। ছোট্ট সোনারা, এতক্ষণ আমরা শিখলাম স্বরবর্ণ, এখন আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। চলো তাহলে শুরু করি। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়াল, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি পালায় ছুটি, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর, গতে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙতে নৌকো মাঝি ব্যাঙ, উঙতে নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়য় চড়ে নাচছে দুভাই, ইয়য় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল, ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ডতে ডুলি, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়, ডুলি কাঁধে বেহারা যায়। ঢতে ঢোল, ঢতে ঢোল, ঢুলি ভায়া ঢোলক বাজায়, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্য ওই নাকের উপরে, মূর্ধন্য ওই নাকের উপরে। ত, ততে তিমি, ততে তিমি, তিমি আপন শিকার ধরে, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা, থালা ভরা আছে মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত, দন্তন্যতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো, ভালুক জানে নাচতে ভালো।
ম, মতে ময়ূর, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জয়ে যাতা, অন্তস্তীয় জতে যাতা, যাতা ঘুরে হাতের জোরে, যাতা ঘুরে হাতের জোরে। বসিনর, বসিনরতে রাজহাঁস, বসিনরতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু, লাঠির চোটে পালায় গরু। তালিবস্য, তালিবস্যতে শকুন, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে, শকুন কাঁদে গরুর শোকে। মদিনস্য, মদিনস্যতে ষাঁড়, মদিনস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, দন্তস্যতে সিংহ, সিংহর রাগে কেশর নাড়ে, সিংহর রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ডয় শূন্য রয়ের দফা হলো শেষ, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্তীয়, অন্তস্তীয়য়ে অন্তস্তীয় ছিল তাই বেঁচে যায়, অন্তস্তীয় ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে খণ্ডত্ব ওই পুষির লেজে, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরে অনুস্বরটি হারিয়ে যায়, অনুস্বরটি হারিয়ে যায়।
বিসর্গ, বিসর্গ ওই ভুরো পেট, বিসর্গ ওই ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুয়ের মাথা হেট, চন্দ্রবিন্দুয়ের মাথা হেট। হাই আমার ছোট্ট সোনারা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। Thank you.